Welcome to my channel Rupna simple lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাইকে জানাই happy Holi শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে অগ্রিম হোলির শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। সবাই ভালো থাকবে। আজকে তোমরা এই ভিডিওটা দেখবে আর কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, ঠিক আছে? আমরা রয়েছি অফিসে, অফিসে আজকে ছোট্ট করে একটুখানি হোলিটা খেলে নিলাম, কেন আজকেই আমাদের ছুটি পড়ে যাচ্ছে, তাই দুদিন আমাদের ছুটি, তাই আর হোলিতে দেখা হবে না। সবাইকে নিয়ে আজকে হোলিটা খেলে ফেললাম, তোমরা দেখে নেবে ভিডিওটা। এই হচ্ছে রিনাদি রয়েছে এখানে, দেখো। চলো, এই তোমরা পাশে থাকবে, সহযোগিতা করবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, আমাদের অফিসে রং খেলা হচ্ছে, তোমরা দেখে নাও।
মেয়ে মেয়ে এক মহিলা, বয়স্ক মহিলা।
আর এ হচ্ছে দেখো বাবু, ববি,
কাবুল
বিপুল, আমাদের কালুদা আর আমাদের ভাই সীমা, সবাই রয়েছে আমাদের এখানে রং খেলা হচ্ছে।
না না না, ওনার একটু মেন্টাল এই কারণে।
আর সুজিত চলে যাচ্ছে, দেখো ভয়ে সুজিত কিন্তু চলে যাচ্ছে। সুজিত চলে যাচ্ছ কেন? ভয়ে সুজিত চলে গেল। আর আমরা এখানে সবাই রয়েছি, দেখো সবাই রয়েছে এখানে, দেখতে পাচ্ছ?
আমার আগে আগে হয়, কিন্তু সবসময় হয় না, ওষুধ খায় ঠিকঠাক, কিন্তু এবারে একটু অতিরিক্ত
আর আমাদের অফিসে আমরা সবাই, হ্যাঁ আমরা অফিসে এভাবেই সবাই মিলেমিশে থাকি একসঙ্গে, আমরা
happy Holi.
আহ, দিদি আপনারা ঠিক করে
ভীষণ একে অপরকে ভালোবাসি।
যেদিন ঝগড়া হয় সেদিন ভালোই হয়।
হ্যাঁ, আর যেদিন ঝগড়া হয় সেদিন কিন্তু একেবারে ফাটাফাটি হয়, পরিষ্কার কথা শুনে রাখো, কেউ কাউকে ছেড়ে কথা বলি না যেদিন ঝগড়া হয়, তাই তো?
না, এক दूसरे को।
চলো এই সবাইকে দাও। এই রিনা, রিনা কোথায় গেল? এই রিনাকে নাও।
এই রিনা বাড়ি গেল, বাড়ি আলোক এসছে।
এই রিনা, এই রিনা, এরকম বাবুকে আমরা দিচ্ছি, আমাদের ছোট্ট ভাই এটা, ঠিক আছে? চলো। আর রিনা কোথায় গেল? রিনা কোথায় গেল? কে রং দিল?
তোমার দিদি,
কবিতা দি,
হ্যাঁ, এ বাবু তো রং দিয়েছো?
তোমার ছোট বোন। संगे संगे बलमा जाले हो बैगनवा के खेत में। পাগলে খেয়ে দে খেয়ে দে কোনো কাজ নেই, এই যে
ভয়ে চলে গেছিল জানো, ডেকে আনা হয়েছে ওকে।
এই দাও দাও এখানে দাও
এই দাও তো রংটা দাও।
এই কালকে তো পাবো না, ঠিক আছে?
এই রিনাকে
পাবো না। আসতে হচ্ছে বেশি লাগবে, রং ফেলবি না, অফিস কিন্তু।
এ বাবা দেখো কি করছে, দেখো, দেখেছো সবাইকে ইয়ে দিয়ে চলে গেল। আমাদের রং খেলা হচ্ছে দেখো। আজকে যেহেতু আজকে আমাদের ছুটি হয়ে যাবে, কি বাবা কি অবস্থা হচ্ছে দেখো।
এই দাঁড়া, ওরা তোর পায়খানা বন্ধ হয়ে গেছে। ও বলতে গেছিল ওরা হুলাহুলি।
আহ চলো আমাদের রং খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবেই আমরা মিলেমিশে থাকি।
এইটার মুখ কই, এইটার মুখ কই? এই মুখটা কেমন ঢুকানি।
ওই দেখো চশমা, চশমা ভরে গেছে পুরো, দেখো। এ বাবা একদম একদম হোলিতে হোলি হয়ে গেল আমাদের, দেখো সবাই।
এই সেইটা মুছো, এইটা মুছো, টেবিল মুছো।
তুমি এটা চিন্তা করো
এই টেবিলটা মুছো, টেবিলটা
ভালোবাসা। হ্যাপি হোলি সবাইকে, happy
এই
happy Holi,
Holi, happy Holi সবাইকে, হ্যাপি হোলি।
happy Holi, happy Holi. এই যে আপনি আবার হ্যাপি হোলি করতে হতে ওই ওদের সামনে দিয়ে যায় না। হ্যাঁ, ওই সমরদা বসে রয়েছে, আজকে কালকে
ঠিক আছে চলো। কালুদাকে রং দিচ্ছে আমাদের রিনাদি, দেখো আমাদের কালুদা, এই সীমা, সবাই আমরা রং খেলছি আজকে। বাবা কি অবস্থা করে দিয়েছে, দূর ব্যাগ
দূর ব্যাগ, রূপনাদি রং দিতে করে দূর ব্যাগ,
দূর ব্যাগ। আগে মাথাটা দেওয়াটা আমার পছন্দ হয়নি, মাথায় কেন দিয়েছে?
মাথায় দিতে পারিয়ে হাই,
বিপুলটা খুব শয়তান, বিপুলটা দিয়ে দিয়েছে, বিপুলটা দিয়ে দিয়েছে। দেখো সবাইকে রং।
Happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi.
এমনি শুধু রং খেলা, খাওয়া দাওয়া কিচ্ছু নেই।
সবাই একদিনে পয়সা তুললে আবার খাবো।
কোথায়?
মায়না পেয়ে।
হ্যাঁ আমরা আবার একটা পিকনিক করবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো হোলির পরে, ঠিক আছে? বাবা দেখো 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 দেখো,
আমার মাথায় চুল নাই, আমারই দেয় মাথায়। আমার মাথায় চুল নাই, আমারই মাথায় দেয়।
যেরকম ওনার মাথায় চুল দিয়েছো।
বাতাসে বহিছে প্রেম, এই কি বেশ গানটা? বাতাসে বহিছে প্রেম, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন বলে গেছে বসন্ত এসে গেছে।
ভুলে গেছি।
এই করো করো।
কালুদা সীমারা নাচছিল ওই
এই শোনা দিয়ে শোনা দিন আস না একটুখানি।
Rupna के दैया हसोना चानी
বাবা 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 বাবা।
ওর আজকে দিয়ে রং খেলার উত্তর উঠেছে ওর। আমরা রোববার রোববার কাউকে দিতে পারিনি।
বরের বন্ধুদের ল্যাংটো করে দেখাতে হয়।
না, আমি কালকে মঙ্গলবার সবাইকে দিয়ে দিলাম, সেই জন্য তো লাগিয়ে নিলাম, নাহলে লাগতাম।
সবাইকে দিল।
মঙ্গলবার সবাইকে দিয়ে, इसीलिए तो हम रुक नहीं पा रहे थे, भूख के मारे अवस्था खराब।
চান চান করে যাবে বলো। বাথরুমে
এই ফটো তুলছে।
বন্ধু বড় বন্ধু বল, এটা বন্ধু বল।
বন্ধুর বর, বন্ধুর বর, বন্ধুর বর।
শেষ করে দিয়ে যাও, বিপুল শেষ করে দিয়ে গেল।
এই বাবা দেখেছো কোথায় দিচ্ছে? মুখে ঢুকে না, পিঠে পিঠে।
এখন দোল খেলে নাও, খাবার পরে।
গালে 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 দাও, গালে দাও। Happy Holi, happy Holi, happy Holi.
এরকম রং করতে খুব ভালো লাগে না?
মাথা মাথা।
মাথা মাথা।